Hello everyone, this is mother daughter blogger. So জার্নিটা শুরু করলাম বাস থেকে এবং আগের ব্লগে এবং তারও কিছু একটা দু একটা ব্লগের মধ্যে তোমরা জেনেছো যে আমি দু একদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের ঠিক মতন টাইমলি ভিডিও দিতে পারছিলাম না। তাও যেটুকানি চেষ্টা করেছি রান্না বান্না এটা সেটার ভিডিও দেওয়ার। তো অ্যাকচুয়ালি আমার একটা এক্সাম ছিল, তো এক্সামের জন্যই বাড়ি থেকে রেডি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমি আর মা মিলেই বেরিয়েছিলাম। তো কোথায় সিট পড়েছে দেখো, দেখতেই পাবে। তো এটা হচ্ছে আমার এক্সামের ভেন্যু। হ্যাঁ, আমার পিএসসির এক্সাম ছিল, ও পিএসসির ফুডের এসআই এর। তো তোমরা অনেকেই হয়তো দিয়েছো, কারণ কি পরিমাণে ভিড় ছিল সেটা আমার এক্সামের ভেন্যুর সামনেটা দেখলেই বুঝতে পারবে। তো সাড়ে তিনটে থেকে পাঁচটা আমার টাইম ছিল। এক্সামটা আমি তো ভালোভাবেই দিতে পেরেছি। তো এক্সামটা ভালোভাবে দিয়ে আমি আর মা এক্সামের ভেন্যু থেকে টোটোতে করে উঠে নৈহাটি স্টেশনের দিকে রওনা দিলাম, কারণ নৈহাটি স্টেশনে আমাদের বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার ছিল। ভাবলাম আগে প্রায়ই আসতাম, এখন যেহেতু সেরকমভাবে আসা হয় না। তারপরে আমি শুনেছি ওদের ওখানে নতুন মন্দিরে অনেক নিয়ম রেস্ট্রিকশন চালু হয়েছে, হওয়াটা ভালো, because আগে মায়ের তো অত সোনা গয়না ওরকমভাবে ওরকমভাবে তো পরা ছিল না। এখন যেরকম মা এত সুন্দর সোনা গয়নায় পরিপূর্ণ, তো এখন যদি একটু রেস্ট্রিকশন এবং গার্ড না দেওয়া হয় তাহলে খুব রিস্ক। কিন্তু ওদের দু একটা নিয়ম আমার পার্সোনালি ভালো লাগলো না। তোমরা কারা কারা এর মধ্যে নতুন মন্দিরে এসছো এবং তোমাদের সাথেও এই জিনিসগুলো হয়েছে আমাকে বলো। সেটা ওরা স্ট্রিক্টলি ক্যামেরা অ্যালাউ করতে বারণ করছে এবং ওরা একটু রুড বিহেভিয়ারও করেছে মানুষজনের সাথে, আমাদের সাথেও করেছে, আমাদের রীতিমতন ছবি ডিলিট করিয়েছে। তো তাও আমি লুকিয়ে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি মনে করি মানুষ ছবি তুলে যদি মানুষের কাছে প্রচারই না করতো তাহলে আজকের এই বড় মা বড় মা হতো না। কারণ প্রত্যেকের আশা পূর্ণ হয়েছে বলেই মানত করে মানুষ সেটা মায়ের কাছে দিতে এসছে। কিন্তু ওরা বলছে যে তোমরা ফোনের মধ্যে সার্চ করে দেখে নিতে পারো, ছবি তোলার কোনো দরকার নেই। কিন্তু আমি যে এসছি মায়ের কাছে, আমি একটা ছবি তুলতে পারি না? আরও বড় বড় মন্দির রয়েছে, যেমন তারাপীঠ, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, কোনো জায়গায় এই নিয়মটা নেই। কিন্তু যাই হোক, একটু খারাপ লেগেছিল আমার এটা, কারণ মায়ের কাছে এসছি আর মায়ের ছবি তুলবো না, এটা ঠিক ভালো লাগেনি। তো যাই হোক, এরকমভাবে পুজো টুজো দিয়ে আমি আর মা মিলে নৈহাটি স্টেশন থেকে আবার টেকার ধরে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ প্রচণ্ড উইক লাগছিল। কারণ তোমরা জানো কিছুদিন ধরে ট্রেনের খুব সমস্যা ছিল, তো আমরা বাস টেকার এরকম ভেঙে ভেঙে এসছি যাতে এক্সাম ঢুকতে, সেন্টারে ঢুকতে লেট না হয়। তো এরকম করতে করতে সারাদিনের জার্নিটা সন্ধেও হয়ে গেছিলো, ঢুকতে ঢুকতে অ্যাপ্রক্সিমেটলি আটটা বেজে গেছিলো। তো ঘরে ঢুকলাম, ঢুকে ঢুকে চোখ মুখ দেখতেই পাচ্ছ কি অবস্থা। ঘরে ঢুকলাম এবং ভিডিওটা শেষ করেছি। তো সারাদিনটা এরকমভাবেই গেছে, এক্সাম, মায়ের পুজো সব কিছুই সুন্দরভাবেই গেছে। তো দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.